সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি। আর আজকে হলো শুক্রবার। শুক্রবারের আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকে দেখো সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি, আর রান্নাঘর থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর সকালেই রান্না মানে বাবু স্কুলে যাবে, তো রান্না করে নিলে আর এমনিতেও এই ভাদ্র মাসে ঘর ঝাড়া বা কোনো কিছু একটা কাজ করতে গেলে না, রান্নাটা কমপ্লিট হয়ে থাকলে আমার যেন মনে হয় দিনের একটা সবথেকে বড় কাজ করে নিলাম। তারপর অন্যান্য কাজগুলো তো সেরে নিতেই হবে, আর পুজো, এই দুটো কাজ আমার কাছে যেন খুব বড় কাজ বলে মনে হয়। তো যদিও এখন আর কি পুজোটা করছি না, কারণ এখনও ষষ্ঠীর মাথায় জল পড়েনি, তো সেই জন্য। আর সকাল সকাল দেখো আলু পেঁয়াজ টমেটো দিয়ে একটু পমফ্রেট মাছের এই হালকা ঝালও বলতে পারো, আর একটু রস রস রেখে দিলাম। ভাতটা তো আসলে মাখিয়ে খাবে, তো সেই জন্য। আর একটু দেখবে বরফের মাছে একটু পেঁয়াজ না দিলে বেশ ভালো লাগে না কেমন একটা, তাই মানে জ্যান্ত মাছে পেঁয়াজ না দিলেও ভালো লাগে, কিন্তু বরফের মাছে দেখবে একটু পেঁয়াজ দিলে তার টেস্টটা অন্যরকম হয়ে যাবে। আর যদিও আমরা সব সময় রসুনটা খাই না, কারণ রসুন তো আবার শরীরও গরম করে, তো আজকেও রসুন দিইনি। টমেটো আলু পেঁয়াজ দিয়ে মাছের ঝালে মাখা মাখা একটা তরকারি করে নিচ্ছি। আর করে নেব মূলো মানে শাক আর কি, কালকে মূলো এনে দিয়েছিল তোমার দাদাভাই, তো মূলো শাকটা পেঁয়াজ দিয়ে ভেজে নেব। আর আমার একটু শাক ভাজা পেঁয়াজ ছাড়া ভালো লাগে না। শাকেও অনেকে মানে রসুন দিয়ে ভাজে, কিন্তু আমার পেঁয়াজটা একটু বেশি করে দিলেই বেশ ভালো লাগে, আর তার সাথে একটু লঙ্কা কুচি। তো সেভাবেই আজকেও দেখো মূলো শাকটা ভেজে নিলাম। আর এখন করলাম মূলো আর আলু পেঁয়াজ দিয়ে আর বরবটি কড়াই দিয়ে, এটা হচ্ছে একটা মানে মাছের মাথা, ওই যে ওটাকে তরল কাঁচা মাছ বলে না, সেই মাছের আর কি মাথাটা ছিল, তো সেই মাছের মাথাটা দিয়ে তরকারি করে নিলাম। আর মূলোর তরকারিতে অবশ্যই একটু কিন্তু মিষ্টি দিতে হবে। চিনি যদিও আমরা খাই না, আমরা খাই না বলবো না, সব সময় খাই না, সুগার ফ্রি ট্যাবলেটটাও ব্যবহার করি। তো আমি এখানে এই তিনটের মতো সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে দিয়েছিলাম।
এখন নিচে হলে নাও, আর খালি বক বক করো না, আমি নালে দিয়ে আসবো।
তো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এখন দেখো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আমার জামা আছে থাক পরে, আমার জামা দেয়াই তো আছে।
আর বাবুর জন্য ভাতটাও বেড়ে দিয়েছি, ও স্কুলে যাবে।
শুকিয়ে গেছে তো ফেলে দেবে, এটা আবার বলার কি আছে, নিচে ফেলে দাও না।
আর ভাতটা ঠান্ডা হয়ে গেলেই ও খেতে পছন্দ করে, একদম গরম গরম ভাতও খেতে পারে না, কোনো তরকারি গরমও খেতে পারে না। সেজন্য ওর জন্য আমি একটু করে একটু হাই মেলে দিই বা এভাবেই মানে আগে করে ওর জন্য বাড়তে শুরু করে দিই।
গাড়ি করে তো অসুবিধে কি আছে, তুই নামবি আর নেমে আর খালি গাড়িতে করে চলে যাবি,
তো এই তরকারিটা হয়ে এসছে, একটু শুকিয়ে নিয়েছি, ব্যাস ওটাও হয়ে গেছে। তো এখন দেখো বাবু খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার বই খাতাগুলো ঠিকঠাক নিয়েছে কি না আরও একবার মানে দেখে নিচ্ছে, ওর মনে হয়তো হয়েছে সন্দেহ যে ঠিকঠাক নিয়েছে কি না।
বের বের করতে হবে না বই খাতা। এটা বের করবো না।
আর বলছে যে ব্যাগটা খুব ভারী হয়ে গেছে, হয়তো বই বেশি নেওয়া হয়ে গেছে সেই জন্য। তো বেরিয়ে গেল। তারপর দেখো এবার তো মানে সকালে আমরা লিকার চা খেয়ে নিয়েছিলাম, তো এবার তোমার দাদাভাই ওকে দিয়ে আসতে গেল। আজকে তোমার দাদাভাইয়ের অফ ডে, তাই দিয়ে আসতে গেল। তো আমাকে আর খুব একটা মানে ওয়েট করতে হয়নি, ওই গেট পর্যন্ত গিয়েই চলে এসেছি। আর অন্য দিন তো অটোতে যতক্ষণ না যায় ততক্ষণ আমি দাঁড়িয়ে থাকি। তো আমাদের জন্য দেখো এইগুলো স্যালাডগুলো কেটে নিয়েছি। আর আজকে হচ্ছে আমাদের বেডরুমটা আর কি পরিষ্কার করব। আর যেহেতু বাবু বাড়ি থাকলে হয় না, কারণ ও তো ওই ঘরেই সব সময় পড়তে বসে, তো ও মানে থাকলে বই খাতা সব কিছু থাকে। আর তারপরে এই ঘরেও পড়তে চায় না, এটা রাস্তার ধার তো সব সময় চেঁচামেচি লোকজন যায়, তো মানে ওর ডিস্টার্ব হয়। তো যেহেতু বাড়ি নেই সেই জন্য আজকে ওই ঘরটা করে নিলাম, ভালোই হলো। ও খাওয়া দাওয়া সেরে চলে গেছে, আর বাড়ি আসতে আসতে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এখন দেখো, আর মাথায় একটা গামছা বেঁধে নিয়েছি, কারণ আসলে না মাথায় ধুলো পড়লে প্রচণ্ড কুটকুট করে, আর প্রতিদিন তো মাথায় শ্যাম্পু দেওয়া সম্ভব নয়, তাই জন্য মাথায় এভাবে একটা গামছা বা ওড়না বেঁধে নিলেও হতো। তো আমি গামছাটাই বেঁধে নিয়েছি, নিয়ে এখন ঝাড়া কমপ্লিট করলাম। আর তোমার দাদা ভাই দেখলে যে ওই ফ্যান আর এসিটা তো অনেকটা উঁচুতে, হাত দিতে গেলে আমার অনেকটা অসুবিধা হবে, তো সেই জন্য প্রতি বছরই ফ্যান আর এইসবগুলো, আর এসিটা তো সামনের বছর মানে বছর দেড়েক কি এক হয়েছে এরকম হবে, তো এসিটাও মানে করে দিয়েছে আর কি পরিষ্কার। আর বাদ বাকি ধরো ওই টিউবলাইটগুলো, ল্যাম্প এগুলো অনেক উঁচুতে থাকে, তো ওগুলো মানে নিচে নামিয়ে মানে মুছে মুছে আবার লাগিয়ে দিয়েছে। তো এই সব কাজগুলো আমাকে একটু হেল্প করে প্রতি বছরই তোমার দাদাভাই। যদিও বাড়ির কাজেও মাঝে মাঝে ওই জল টল তোলা, বোতলে জল তোলা এগুলোও হেল্প করে প্রতিদিনই। মাঝে মাঝে যখন অফিসের খুব তাড়া থাকে সকালে বেরিয়ে যায়, সেদিন আবার আমাকে সবটাই গুছিয়ে করতে হয়, তো তা না হলে মানে মোটামুটি অনেকটাই হেল্প করে। তো সেই জন্য দেখো এখন দুজনে মিলে কাজ করলে না তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়। আর আমার তো আবার একটু ঘাড়ের প্রবলেম আছে, অনেকক্ষণ ধরে না এইসব ঝাড়াঝুড়ি করলে মানে ঘাড় যন্ত্রণা করে, কোমর যন্ত্রণা করে। তো যাই হোক, এই দরজাটাও কিন্তু তোমার দাদাভাই মুছে দিয়েছে। এমনি সময় আমি মুছি, যেহেতু অনেকটা উঁচুতে আবার আমার টুলের মধ্যে উঠতে হবে, তো সেই জন্য এগুলোও করে দিয়েছে, মানে যেগুলো আর কি আমার অসুবিধা সেগুলো সবই করে দিয়েছে। আর আমি বাদ বাকিগুলো এভাবে করে নিচ্ছি আগে। তো করে নিয়ে ভালো করে ঝাঁটটা দিয়ে দেবো, তারপর এই আসবাবপত্রগুলো আবার মোছামুছি ব্যাপার থাকে, তো সেগুলো তারপর করে নেব। তো সমস্ত ভাদ্র মাসের, আর এই যে আলমারির পর্দাটা দেখছো, এটা একদম লাস্টে কিন্তু খুলে কেচে দেবো, কারণ ওই যে আলমারির মধ্যে না কালকে জামা কাপড়গুলো সব তো রোদ্দুরে দিয়ে আবার গুছিয়ে রেখেছি, তো নোংরা পড়বে। আর এইটা মানে খুলে নিয়ে তোমার দাদাভাই আলমারিটাকেও মুছে দেবে, তা না হলে আলমারিতে আমার খুব বেশি ভালো করে হাত যায় না, অনেকটা মানে একদম দেয়াল দিকে, আর মানে সবটা হাত যাবে না টুলের ওপর উঠলেও। আর এখানে না ঘরাঞ্চিটা আনা যায় না ঠিকঠাকভাবে, খাট আর আলমারির মাঝখানে, তো সেই জন্য তো সেই জন্য এই সব যেগুলো আর কি আমার অসুবিধা সেগুলো ভালোই মানে করে দেয় তোমার দাদাভাই সেগুলো। তো সেই জন্য দুজনে মিলেই করে নিলাম। আর বাবু তো স্কুলে চলে গেছে, ওকে কোনো কিছু এমনিও আমরা বলি না, কারণ ও এখন পড়াশোনা করছে। তো সেই জন্য আর যেহেতু তোমার দাদাভাই ভালোই মানে সব কিছুতে আমাকে সাহায্য করে, তো সেই জন্য আর কোনো কিছু ওকে বলতে হয় না। আর বাবু এখন ছোটোই আছে, ওকে কোনো কিছু করতে হয় না। তবুও মানে অনেকে বাড়িতে যাদের কোনো হেল্প করার, সহযোগিতা করার মানে কেউ নেই, তাদের কিন্তু বাচ্চাদের বা ছেলেদেরও অনেক কিছু বলে। তো সেই জন্য আমাকে খুব একটা অসুবিধা হয় না, আমরা দুজনে মিলে এইভাবে ভাদ্র মাসের ঘর ঝাড়া বলো আর জামা কাপড় রোদ্দুরে দেওয়া বলো, সমস্তই করে নিতে পারি। যেহেতু তোমার দাদাভাই ওপরে জামা কাপড়গুলো দিয়ে আসে আর আমি ওগুলো মেলে মেলে দিই, তারপর আবার তুলে নিয়ে আসে, তুলে নিয়ে এখানে রেখে দেয়, আবার গুছিয়ে রেখে দিই। আর এখনও কিন্তু আমাদের দুটো মানে আলনার শোকেসটা বাকি আছে, আর একটা শোকেস আছে সেটাও বাকি আছে। আর এই ঘরে মানে টিভি আছে যে ছোট্ট আলমারিটা, এটাতে বাবুর এখানেও জামা কাপড় আছে, সেগুলো কিন্তু এখনও দিতে বাকি আছে। আর শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে, আজকে সেই সকাল থেকে শুরু করেছে, তো মানে বৃষ্টি হয়ে গেছে, হয়ে গেছে না হয়ে যাচ্ছে, মানে বৃষ্টি কিন্তু থামেনি, বৃষ্টি হয়ে যাচ্ছে, কখনো একটু জোরে আর কখনো একটু মানে আস্তে। আর সেই সকাল ধরো বাবু চলে গেছে তারপর থেকেই শুরু হয়েছে, ওই নটার দিক থেকে, মানে তোমার দাদাভাই চলে এসেছে খাওয়া দাওয়া সারার আগেই, তার মানে ওই নটা দশ পনেরো এরকম থেকে মানে শুরু হয়েছে। আর সে বৃষ্টি কিন্তু থামেনি, মানে একটু আস্তে হচ্ছে আর কখনো জোরে হচ্ছে। তো যাই হোক, এখন তো আর আগেকার মতো মাটির ঘর দোর না, মানুষ মানে আগেকার মাটির ঘর দোরে এইসবগুলো করতে গেলে অসুবিধা হতো। আসলে ন্যাতা দিতে গেলে তখন তো মানে মানে টানবে না, সেই জন্য মানুষ আর কি করতে পারতো না ঘর টরগুলো এইসব ন্যাতা ট্যাতা দেওয়া পরিষ্কার করা, তখন তারা রোদ্দুরের দিকেই মানে বেশি তাকিয়ে থাকতো। কিন্তু এখন আমাদের যেহেতু আর সবারই পাকা ঘর হয়ে গেছে, তখন আর কোনো অসুবিধা হয় না, একটু মুছে নিলেই হয়ে যায় সিমেন্টে, তো কোনো অসুবিধা হয় না। তো সেই জন্য দেখো আর বৃষ্টি হচ্ছে দেখে কিন্তু কাজ বন্ধ দিইনি, ভাবলাম যে এরপরে অনেক আরও কাজ আছে, তো কাজের শেষ নেই। আবার এদিকে তোমার দাদাভাই সবসময় তো ছুটি থাকে না, এইসব করতে করতে একদম রান্না পুজো এসে যাবে, তখন আর আমি সময় পাবো না, সেই জন্য আর ফেলে রাখলাম না, কাজগুলো করে নিচ্ছি। আর জানলাগুলো তোমার দাদাভাই মুছে দিচ্ছে, গ্রিলগুলো, তো আমারগুলো আমি করে নিচ্ছি। করে নিয়ে তারপর লাস্টে একেবারে বিছানার চাদর চাদর সব বিছিয়ে নিয়ে আর ঘরটা মুছে নিলে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে।
তো কাজ কমপ্লিট করে নিয়ে তারপর আবার খাওয়া দাওয়া করতে হবে, সমস্তই রয়েছে। এছাড়া মানে ওই ঘরগুলো একেবারে ঝাঁট দিয়ে মুছে নেব, কারণ এই ঘরের যে সমস্ত জিনিসপত্র ও ঘরে তো রাখা হয়েছে, তাই মানে সবটা এই ঘরে মুছে আগে একদম কমপ্লিট করে রেখে দেবো, দিয়ে তারপর ওই ঘরটা মুছে, বারান্দা মুছে, সমস্ত মুছে তারপর স্নান করে নেব। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে এভাবেই ভালোবেসে যেও সারা জীবন, আর আমিও তোমাদের অবশ্যই ভালোবাসা দেব। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর একটা ভিডিও দেখো, কমেন্টের মাধ্যমে আমার পাশে এসো, তাহলে আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা। আর পুজো কাছে চলে এসেছে, সবাই মিলে আনন্দ করো।